নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
2011 সাল থেকে ইজিয়াও ওষুধের রমরমা চীন বাজারে। ওষুধের চাহিদা বৃদ্ধির নেপথ্যে রয়েছে একটি টেলি সিরিজ। চীনাদের বিশ্বাস, এই ওষুধ রক্ত পরিশ্রুত করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। গাধা প্রধানত মালবাহক হিসাবে এই প্রাণীর ব্যবহার গোটা বিশ্বে। কিন্তু এই গাধাই এখন বিশ্ব বাণিজ্য বাজারে অন্যতম চর্চিত বিষয়। শুধু তাই নয়, গাধা নিয়ে চীন এবং আফ্রিকার দেশগুলির মধ্যে দড়ি টানাটানিও শুরু হয়ে গিয়েছে। আফ্রিকা প্রথম গাধাকে গৃহপালিত পশুর তকমা দেয়। তারপর গোটা বিশ্বেই এই পশুর ব্যবহার বৃদ্ধি পেতে থাকে। কমপক্ষে 5000 বছর ধরে গাধাকে মালবাহক হিসাবে ব্যবহার করা হচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে গাধার প্রয়োজনীয়তাও বেড়েছে। পাহাড়ি রাস্তা বা দুর্গম এলাকায় এক জায়গা থেকে অন্য জায়গায় কোনো ভারী জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য গাধা ব্যবহার করা হয়। বিশ্বে আনুমানিক 50 কোটি মানুষ গাধার উপর নির্ভরশীল। শুধু মালবাহক নয়, কৃষিকাজেও গাধাকে ব্যবহার করতে দেখা যায় বিভিন্ন জায়গায়। কিন্তু গাধা নিয়ে যে দুদেশের মধ্যে টানাপোড়েন শুরু হতে পারে তা কয়েক দশক আগেও কল্পনার বাইরে ছিল। এই টানাপোড়েনের কেন্দ্র রয়েছে একটি ওষুধ। সেই ওষুধ তৈরিতে নাকি গাধার প্রয়োজন। বাস, সেই থেকেই ধীরে ধীরে বিশ্ব জুড়ে গাধার সংখ্যা হ্রাস পেতে থাকে। ইজিয়াও নামে এক ওষুধ তৈরি করতে প্রয়োজন গাধার চামড়ার। সেই চামড়া সংগ্রহ করতে বেড়েছে গাধা হত্যার ঘটনা। শুধু তাই নয়, চোরা চালানকারীদের নজরেও রয়েছে গাধা। অবৈধভাবে এই গৃহপালিত পশু কেনা বেচা চলে দেদার। গাধা নিয়ে বিরোধ মূলত চীনের সঙ্গে আফ্রিকার দেশগুলির। ইজিয়াও নামে এই ওষুধের চাহিদা রয়েছে চীনেই। সেই ওষুধ তৈরি করতে বছরে লাখ লাখ গাধা মারা শুরু হয় ড্রাগনের দেশে। সংবাদ মাধ্যমে প্রকাশিত এক পরিসংখ্যান অনুযায়ী 1992 সালে চীনে গাধার সংখ্যা ছিল 10 কোটির বেশি। সেই সংখ্যাই কমতে কমতে একটা সময় তা দাঁড়ায় মাত্র 2 কোটিতে। ইজিয়াও নিয়ে আলোচনা এখন সংবাদ মাধ্যমের শিরোনাম দখল করলেও চীনে এই ওষুধের ব্যবহার বহু পুরনো। 1644 সাল থেকে এই ওষুধের ব্যবহার হয়ে আসছে ভারতের পড়শি দেশে। প্রথমে রাজপরিবার এবং সমাজের অভিজাত শ্রেণীর মানুষের মধ্যে ইজিয়াওয়ের গ্রহণযোগ্যতা ছিল। তবে এখন সমাজের বিভিন্ন শ্রেণীর মধ্যে এই ওষুধের ব্যবহার লক্ষ্য করা যায়। 2011 সাল থেকে ইজিয়াওয়ের রমরমা বাড়ে চীনের বাজারে। ওষুধের চাহিদা বৃদ্ধির নেপথ্যে রয়েছে একটি টেলিসিরিজ। সেখানে ইজিয়াও ওষুধের ব্যবহার দেখানো হয়, যা সাধারণ মানুষের মনে দাগ কাটে।
চীনাদের বিশ্বাস, এই ওষুধ রক্ত পরিশ্রুত করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। গাধার চামড়া থেকে বার হওয়া এক ধরনের তরল ইজিয়াও ওষুধ তৈরির অন্যতম প্রধান উপকরণ। চীনা সংবাদ মাধ্যম সূত্রের খবর, ওষুধের চাহিদা বৃদ্ধির সঙ্গে সঙ্গে দামও বেড়েছে হু হু করে। 10 বছর আগে 500 গ্রাম ইজিয়াওয়ের দাম ছিল প্রায় 1200 টাকা। এখন এই ওষুধের 500 গ্রাম দাম 35,000 টাকার বেশি। ইজিয়াও তৈরিতে গাধার চামড়া কিভাবে ব্যবহার করা হয়? প্রথমে মৃত গাধার শরীর থেকে চামড়া ছাড়িয়ে নেওয়া হয়, তারপর সেই চামড়াকে গরম জলে ফোটানো হয়, তারপর সেই চামড়া থেকে কয়েকটি ধাপে এক প্রকার তরল বার করার কাজ করা হয়। সেই তরলই ওষুধ তৈরিতে কাজে লাগে। ওষুধের ব্যবহার বৃদ্ধির সঙ্গে সঙ্গে চীনে টান পড়তে থাকে গাধার। নিজেদের দেশে গাধার সংখ্যা কমে যাওয়ায় চীন বিদেশ থেকে গাধার চামড়া আমদানি শুরু করে। সেক্ষেত্রে চীন গাধার চামড়া যোগানের জন্য নির্ভর করতে হয় আফ্রিকার বিভিন্ন দেশের উপর। সেই কারণে আফ্রিকার বিভিন্ন দেশে গাধা চোরা চালানকারীদের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এক বাসিন্দা একজনকে উদ্দেশ্য করে বলেন, জীবিকা নির্বাহের জন্য তার গাধাই ছিল মূল ভরসা। তার কাছে ছিল 10টা গাধা, কিন্তু রাতারাতি সব কটি গাধা চুরি হয়ে যায়। পরে জানতে পারা যায় সেগুলিকে মেরে বিক্রি করা হয়েছে। চীনে ইজিয়াওয়ের ব্যবহার বৃদ্ধির কারণে গাধা ধীরে ধীরে আন্তর্জাতিক পণ্যে পরিণত হয়। শুরু হয় আফ্রিকা দেশগুলির সঙ্গে চীনের বিরোধ। গাধা রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করে বেশ কয়েকটি আফ্রিকার দেশ। রপ্তানি বন্ধ করা হলেও গাধা জবাইয়ের উপর কোনো নিষেধাজ্ঞা না থাকায় মাথা চাড়া দিয়ে ওঠে চোরা চালানকারীরা। গাধা মেরে তার চামড়া অবৈধভাবে চীনে পাচার শুরু করে। চীন প্রধানত ঋণ দিয়ে থাকে আফ্রিকার দেশগুলিতে, কিন্তু গাধা রপ্তানিতে নিষেধাজ্ঞা জারির পর থেকেই চীন আফ্রিকার দেশগুলিকে ঋণের জালে জড়িয়ে ফেলতে শুরু করে। সুদের হারও লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেতে থাকে। সমস্যায় পড়ে আফ্রিকার দেশগুলো। গাধা রপ্তানি বন্ধ করে আফ্রিকার দেশগুলি চীনকে ঝটকা দিয়েছিল। পাল্টা বেজিং ঋণ দেওয়া কমিয়ে দিয়ে আর্থিক বিরোধ শুরু করে। এখন দেখার বিষয়টি কোন দিকে গড়ায়। তবে গাধা যে এভাবে আন্তর্জাতিক বিষয় হয়ে উঠবে তা অনেকেরই ধারণার বাইরে ছিল।